হ্যাঁ বেটা, আমি আইতাছি, মুরগি খুঁজতাছি বেটা, জায়গা মতন জিনিস রাইখা দে, আমি আইতাছি।
হ হ, রাখতেছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ যাবো মামা, ওঠেন।
চলো। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ, আরে হ, বেশি করে টাকা নিচ্ছি তো। হ, একটা বড় দেখে এলইডি টিভি কিনা আনুম। তুমিও তো অস্থির হইতেছো কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরে কথা কম, রাখি। থামলা কেন?
আরে মামা খারান, দম লেন।
কিসে
দেই
কি এটা?
দেই দেন তো মামা, একটা কি
ওগো স্বামী, আমার সালাম নিবেন। শুনছি আপনি ঢাকা শহরে অনেক কষ্টে আছেন। আমাগো গিরামে মফিজের কাছে আপনার লাইগা এই রুমালে বান্ধা পুটলিটা পাঠাইলাম। কিছুদিন আগে জমিদার বাড়ির পিছনে চাইরটা স্বর্ণের পয়সা পাইছিলাম। এইটা বেইচে আপনি ব্যবসা করেন। আমার একটা মোবাইল কিনে দিয়েন আর আপনি একটা মোবাইল কিনবেন। আমাগো গেরামে মোবাইলে টাওয়ার বহাইতেছে, এখন থেইকা মোবাইলে কথা কইতে পারুম। ইতি সালমা।
মামা, চিঠিতে কি লেখা আছে?
কিছু না, এক মহিলার জামাইয়ের কাছে চিঠি লিখছে, তুমি বুঝবা না। দেখি পোটলায় কি আছে, পোটলাটা দিয়ে দাও, এটা তোমার কোনো কামে লাগবে না।
আমার চিঠি আমার না, এটা আমি পাইছি আমার পুটলা।
আহা, দিয়ে দাও দিয়ে দাও, দেখি কি কি তুমি।
না না, আমি দেখি।
আরে তোমার পুলিশে ধরবো, দাও। এটা কি দেখি,
আরে মামা না, আমি পাইছি, দেখি
কি জিনিস এটা?
তো।
দাও তো তুমি, তোমার হাত
আরে মামা পয়সা নাকি
দেখি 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 কি সেটা কি?
দেন
আরে কিছু না। আরে কি কি করতেছো সব?
দেন, এইটা হলো স্বর্ণের পয়সা, অনেক টাকায় বেচতে পারো।
তোমারে তোমারে এটা নিলে পুলিশে ধরবো, তুমি এগুলো বেচতে পারবা না, তুমি এগুলো তুমি বেচতে পারবা না।
স্বর্ণের পয়সা। আচ্ছা ঠিক আছে, আপনি জিনিসটা আমার থেকে কিনেন, আমার অল্প টাকা দিলেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে 2000 টাকা, 2000 টাকা নে। না, অত অত বেঁচে যাবে না, 2000 টাকাই দিয়ে।
দেন 50,000 দেন।
50,000? আরে না, 50,000 দেওয়া যাবে না এটা। ঠিক আছে, তুই একটা কাজ কর, 20,000 টাকা নে, আমার কাছে আর টাকা নেই।
আরে মামা, এত দামের জিনিস আপনি 20,000 টাকা দিতে চান? আচ্ছা ঠিক আছে, 20,000 টাকাই দেন।
20,000 টাকা অনেক বেশি, এটা অত টাকা বেচা যাবে না।
আচ্ছা দেন, 20,000 দেন।
এই শোনো শোনো, এখানে চা দোকানে রাখো, একটু চা খাই। ভাইয়া চা দেন তো আমাকে দুটো। তোমার কি একটু কম কম
না মামা, কম দেন না।
একটা বিয়ে করলাম না কদিন আগে, ওইটা যখন বিয়ে শাদী
হ্যাঁ, 20,000।
ঠিক আছে দেখি।
করে না, তাহলে আমাকে এখান থেকে পানি দেওয়ার কথা ছিল, আপনার পানি দেন, উনি সবসময় আমার কাছে নেয়।
শোনো তাহলে একটু চা খেয়ে যাও।
ঠিক আছে।
মামা চা দেন তো,
না মামা, আমি চা খাবো না, আমার তাড়া আছে, আমি যাই। হ্যাঁ, না আমি চা খাবো না, আমার তাড়া আছে।
চা তো বানায় ফেলছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ওই যে ভাই, এই যে স্বর্ণগুলো একটু মাপেন তো, এটা কত টাকা দাম আছে দেখেন তো।
ভাই কোথা থেকে পাইছেন আপনি?
এটা কিনছি আমি,
দেখে তো ভাই সন্দেহ হয়েছে। ভাই ঝামেলা আছে ভাই, বিশাল ঝামেলা আছে।
সন্দেহ কেন, এটা অরিজিনাল স্বর্ণ। স্বর্ণের পয়সা না, এই যে আগের কালের স্বর্ণের পয়সা না,
এটা তো উজানি নাই, ধরা তো খাইছেন, বিশাল ধরা খাইছেন।
কি বলে? হ্যাঁ কি ধরা খাইছি? হ্যাঁ
স্বর্ণ না ভাই, দুই নাম্বার স্বর্ণ।
কি বলে, আমি তো বুঝতেছি না, দুই নম্বর স্বর্ণ হবে কি? এটা তাহলে কি
স্বর্ণ না চকলেট, এটা চকলেটের মধ্যে স্বর্ণের প্রলেপ দেওয়া রাখে।
চকলেট মানে? হ্যাঁ আমি তো ধরা গেছি।
আপনি কোথা থেকে জিনিসটা পাইছেন সেটা বলেন।
আমি এই যে এক রিক্সাওয়ালা আমার কয় ভাই এটা স্বর্ণের পয়সা, আমি লোভে কইরা জিনিসটা কিনা লাগছি।
ধরা বাস খেয়ে গেছে, বিশাল ধরা গেছেন ভাই, বিশাল ধরা গেছেন।
আমি এখন কি করব? আমি টিভি কেনার লেগে টাকা লিয়ে বেরিয়েছি, আমার সব টাকা গেছে।
লোভে পড়ে এই কাজটা করছেন।
আমি এখন কি করবো? আমার 2 টাকা দামের চকলেট ধরায় দিছে। ও ভাই, এখন এটা কি করবো? বাচ্চা বলা মানে খাওয়া না, আমি এখন কি করবো?
বাসায় যায় চকলেট খান।
ও বউ, আমি তো শেষ। হ্যাঁ আমারে স্বর্ণের পয়সা কয়া লোক দেখায় সব টাকা লেগে গেছে গা, সব টাকা লেগে গেছে গা।
টিভি কিনবো কোত্থেকে? কি কও তুমি? টিভির টাকা কই পাবো? 20,000 টাকা লয়ে গেছে গা। ও ধরা খাইছি,
তুমি আসলে একটা বেকুব, তোমার লোভের কারণে তুমি সবসময় ধরা খাও। তুমি তাড়াতাড়ি বাসায় আসো, আমি মার্কেটে আছি।
বাসায় যাবো না, মাথা ঘুরতেছে, আপনার পারুম না। আমারে চকলেট ধরায় দিছে। আমার ভাই এলো ভাই, আপনি খান, আমি বুঝতেছি না। রাখো, আমি আইতেছি, মাথা ঘুরতেছে।
হ্যাঁ বেটা, আমি আইতাছি, মুরগি খুঁজতাছি বেটা।